তো জার্সি গরু, এগুলো এইগুলো গরু সবসময় ঘরের ভিতরে থাকে।
গোয়াল।
কারখানা, এটা কারখানা, এখানে দুধ বিক্রি হয়, অনেক অনেক দুধ। তো আমি ভাবলাম আমি যদি দেখিনি তোমরাও হয়তো দেখো নাই, এই জন্য আমিও ভিডিওটা করলাম। দেখো সব থাকতেও আমার কিছুই নেই, বক্সের ভিতরে কাপড় রাখতে হচ্ছে। বড় বড় গডরেজ আলমারি থাকা সত্ত্বেও বক্সের ভিতরে কাপড় রাখছি। তো শোনা ভালো হয়ে গেলে তো এই দিনটা আসবে না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি সকালে সকাল বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গোছানো দেখে ভেবো না এখনই উঠেছি, আমি অনেক সকালে উঠেছি। তোমরা যারা যারা ব্লগ দেখো আমার, তারা তো জানোই আমাকে অনেক সকালে উঠতে হয়। তো রোজ দিনের মতো উঠে কাজ বাজ সেরে টিফিন দিয়ে তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, তখনই ও ঘুমিয়ে পড়লো। সকালে ও পাপা ও সোনাও তো অনেক সকালে ওঠে না, তার জন্য ঘুমিয়ে পড়লো। তো ঘুম থেকে উঠলো যখন, ভাবলাম না বিছানাটা গুছিয়ে নিই। তো ও ঘুমিয়ে থাকলে তো কিছু কাজ বাজ করা যায় না, কারণ ও একটু আওয়াজ পেলে উঠে যায়, তার জন্য এখনই বিছানাটা গুছিয়ে নিলাম। তো দেখো আমি ওভাবে ওকে বসিয়ে দিচ্ছি, একটু বসিয়ে রাখলে মানে বসার ইসেটা আসবে আর কি। তো আমি এভাবে কাজ করতে করতে বসিয়ে রাখি, বসে আমি আবার পড়ে যাবে, এভাবেই আমি বসিয়ে বসিয়ে রাখি।
আচ্ছা দেখো, বসে থাকো, তুমি বসে থাকো।
দেখো এভাবে আমি বসিয়ে
উচ্চু উচ্চু, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা। বসে থাকো, আমি কাপড়গুলো রোদ্রে দিয়ে আসি। হ্যাঁ, কাপড়গুলো রোদ্রে দিয়ে আসি। হ্যাঁ। হুম।
তো আমি সন্ধ্যার সময় মানে এত তাড়াহুড়ো করে কাপড়গুলি নিয়ে আসছিলাম, কালকে যে কাপড়গুলি ধুয়ে রেখে দিয়েছিলাম এগুলো শুকায়নি, কিছু কাপড় শুকিয়েছে আর কিছু কাপড় শুকায়নি। তো এখানেই যেগুলো শুকায়নি সেগুলো ভিজা ছিল, এখানেই রেখে দিয়েছি। তো সন্ধ্যার সময় মানে আমার এরকম হয়, ওকে খাওয়াতে হয়, না খাওয়ালে তো ওষুধ খাওয়াতে পারি না। তো ওষুধ খাওয়ানোর টাইম হয়ে যায়, এদিকে ও কাপড় আনা, এদিকে মানে এইসব করতে করতে মানে মানে অনেকটাই তাড়াহুড়ো করে করতে হয়। তার জন্য কাপড়গুলো এভাবেই রেখে দিয়েছিলাম, তাড়াহুড়ো করে খাওয়াতেও হবে, ওষুধ খাওয়াতে হবে। ওষুধ খাওয়ানোর সময়টুকু তো মিস করা যাবে না, যাই করো, তোমাদেরকে বলেছি যে যাই করো না করো ওষুধ সময় সময় ঘড়ির কাঁটা দেখে ওকে ওষুধ খাওয়াতে হয়, না হলে তো ওর প্রবলেমটা উঠে যাবে। যাই না হোক প্রবলেমটা এখন নেই, অনেক দিন ঠাকুরের আশীর্বাদে প্রবলেমটা এখন নেই। তোমাদের আশীর্বাদ বলতে হবে, ওই মেডিকেল থেকে আসার পরে আর এরকম হয়নি। যখন ও আইসিইউতে এডমিট ছিল তারপর থেকে তো নিয়ে আসছে, ওষুধগুলো দিয়ে দিয়েছে, তো তারপর থেকে আর হয়নি। তো চেন্নাই যাওয়ার পর থেকেই হয়নি ওর, এরকম মাঝে মধ্যে হয়ে যায়, তো জ্বর আসলে বেশি হয়, যাই না হোক এখন আর হচ্ছে না।
কাপড়গুলি সব মেলে দিয়েছি, সব ভিজা কাপড় ছিল তো মেলে দিয়েছি। দেখো কান্না করছে, ভেতরে যেতে হবে এখন। বসিয়ে রেখে গেছিলাম, কান্না করতে করতে পড়েই গেছে। পাপা কি হয়েছে?
না না, আসো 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 আসো, না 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 না, ও ও ও ও ও ও ও, খালি কান্না করে খালি করে। হ্যাঁ, কাপড়গুলি ভিজা কাপড়গুলি রোদ্রে দিতে গেছিলাম। হ্যাঁ, কাপড়টা চেঞ্জ করে নি। হ্যাঁ,
তো শি করে দিয়েছে, তার জন্য প্যান্টটা চেঞ্জ করে দিচ্ছি। ওকে আমি ডাইপার্স এত পরাই না, কারণ ওর প্রবলেম হয়ে যায়। তো যখন অনেক ঠান্ডা থাকে তখন ডাইপার্স পরাই, তখনও ওকে ওই মলমটা লাগিয়ে লেগে রাখতে হয়। তোমরা তো জানোই ওই মলমটা লাগিয়ে লেগে রাখতে হয়, তার জন্য আমি ডাইপার্স পরাই।
দুধের বোতল নিয়ে নিচ্ছি, এখন দুধ আনতে যাব। তো ওখানে দুধ আনতে যেখানে যাব এখানে গোয়ালঘর দেখতে পারবে, অনেকগুলো মানে গরু আছে, গায়ে আছে, যেগুলোতে আমরা মানে দুধ দুধ যেটা লোকাল গরু না, জার্সি গরু বলে আমাদের এখানে ওটাকে জার্সি গরু বলে, ওটাই আছে। তোমাদেরকে দেখাবো, সাথে থাকো তো দেখতে পারবে।
ওদের দুধের বিজনেস, দুধের কারখানা ওখানে আর কি। তো আমার বোন বলল কি, আমি বললাম বোনকে ফোন করে, বোন এইভাবে এরকম তো দুধ আছে এখানে, দুধ আর গোয়ালঘর অনেক ওদের বিজনেস এখানে। তো বলল ওরা নেপালি সম্প্রদায়ের মানুষ, তো বলল যে হ্যাঁ তো আমাদের এখানে আমিও দেখিনি, তো ওর জন্য বোনকে বললাম। তো বললো যে ভিডিও করে দিবে তো আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিওগুলি পাঠাবি তো, মানে হ্যাঁ ঠিক আছে, তো আমি তো রোজ দিনই দুধ আনতে চাই, তো তোকে ভিডিও করে পাঠাবো, তার জন্য ভিডিও করছি। তো ভাবলাম না যদি বোন দেখেনি আমি দেখিনি, হয়তো আমার মতো কেউ আছে এরকম গোয়াল ঘরে এরকম দেখে নেই, মানে এইগুলো গরু দেখে নেই, গরু তো হয়তো দেখেছে, এইগুলো গরু দেখে নিয়ে মনে হলো, তার জন্য আমি মানে ভিডিও করে নিয়ে তোমাদেরকেও দেখালাম। তো দেখতে পাচ্ছ এই পরিষ্কার করছে, এগুলো গরু এক জায়গায় বাঁধা থাকে, তো এক জায়গায় বাঁধা থাকে, এক জায়গায় খাবে আর এক জায়গায় গোবরগুলি দিবে। তো পরিষ্কার করছে। আর মানুষগুলি ও যে কাজ করছে, ওরা দুধের বাসনগুলি কী করছে, দুধের বাসনগুলি মানে গরম জল দিয়ে পরিষ্কার করছে যাতে দুধগুলি ফেটে না যায়। এত বড় বিজনেস, তো দুধগুলি ফেটে গেলে কি হবে? দেখো কি ভুলো মন আমার। তো ভয়েসটা তো পরে দিচ্ছি, তার জন্যই বলতে পারলাম, মানে সুইচ না দিয়ে মানে গ্যাস জ্বালিয়ে দিলাম, তখন সুইচ দিয়ে বসিয়ে দিয়েছি, তার জন্য কমিয়েও দিয়েছি, পরে ভুলে যাব পড়ে যাবে, কালকে তো এরকম হয়েছিল, তার জন্যে।
এত কান্না করছে, না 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 পাপা, না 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 শোনো না, আমার শোনো বাবা, না শোনো বাবা, কান্না করলে হইব, মা কাজ করতেছে তুমি দেখতে পাচ্ছ।
কি করব বলো, ওরও তো কোলে উঠতে ইচ্ছা করে, কেউ নেই তো কোলে নেওয়ার মতো, তো আমারই নিতে হবে, তার জন্যে নিয়ে নিই কোলে একটু নেই, তো যখন চুপচাপ থাকে আবার রেখে দিই। আবার কাজগুলিও তো করতে হবে, যে কাজগুলি না করলে না হবে, কোলে নিয়ে বসে থাকতো তাহলে তো কোলে নিয়েই বসে থাকতাম, তো কাজগুলিও করে নিই, এভাবেই করি আর কি, কী করবো বলো।
তো ফিল্টারটা দেখতে পাচ্ছ, ফিল্টারটা জল আছে কিন্তু জলটা খারাপ হয়ে গেছে। তো ও বাড়িতে একটা ফিল্টার আছে, ওইখানে একটা ফিল্টার আছে, কিন্তু ওকে আনতে বলি ও আনতে চায় না, বলে থাকো না এখানে মানিয়ে গুছিয়ে কি করবে, তো থাকো এভাবে, এখানে আনবো একটা রুম অনেক জাবড়া হয়ে যাবে, জিনিসগুলো কোথায় রাখবে, তুমি কি বলো, ফিল্টারটা তো লাগেই না, ও বোঝে না, এটাও বোঝে না। তো যাই না হোক, ফিল্টারটা মানে জলটা তখন তো ফিল্টারটা মাজতে পারবো না, ও কুলে উঠেছে, পরে মাজবো। তো এখানে এভাবে জলটা ফেলে রেখে দিলাম। তো মানিয়ে গুছিয়ে থাকছি আর কি একটা রুমে, বুঝতেই পারছো, দেখতেই পারছো তোমরা ভিডিওতে দেখতেই পারছো যে কীভাবে আমি মানে একটা রুমে অ্যাডজাস্ট করছি। তো ওখানে তো সবই আছে, তোমাদেরকে দেখাবো, ওই বাড়িটা দেখাবো, আছে যেরকমই না হোক আছে ওখানে সব কিছুই আছে, কিন্তু সব কিছু থাকতেও আমার কিছুই নেই, আমি একটা রুমেই আছি। তো দুধটা গরম হয়ে গেছে, তো আমি ভাবলাম না একটু উপরে উতলে নিই, তো এভাবে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ ওই দেখো চসটা একদম পড়ে গেছে কালকে, এরকম ভুলো মন বললাম না, ভুলো মন গ্যাসটা সুইচ দিয়ে না সুইচ দিয়ে জ্বালিয়ে দিয়েছি। তো এইভাবে এটাও সেটাও পড়ে দিয়েছিলাম। তো পড়ে দেওয়ার পর মানে একদম মানে গ্যাসটা সুইচ দিয়ে ভুলেই গেছি যে ওখানে বসিয়ে রেখেছি, এদিকে আমি রুমে, তারপরে মানে পোড়া পোড়া গন্ধ আছে, তো ভাবলাম পোড়া পোড়া কোথা থেকে গন্ধ আছে, এত ফার্স্ট তো বুঝিনি, ফার্স্টে ভেবেছি দুধের গন্ধ আছে, এত সুন্দর দুধের কিছু বানাচ্ছে, কেউ কিছু বানাচ্ছে। তারপরে দেখি ও আমাদের বাড়িতেই হচ্ছে, আমি বসিয়ে রেখে দিয়েছি। তো যখন পুরা পুরা স্মেল আসছে তখন ভাবলাম ও কী সে পুরা পুরা, তো দৌড়ে গিয়ে দেখি ও গ্যাসে তো দুধ বসিয়ে রেখেছি, তার জন্যে মানে গ্যাসের সুইচ এখন ভাবলাম না কমিয়ে রেখে দেবো। এটা আমার প্রায় সময় হয় এরকম ভুলো মন যে আমার প্রায় সময় হয়। তো কী বলবো, নানান টেনশন, নানান টেনশনের জন্যে না সব কিছু ভুলে যাই, সব কিছু ভুলে যাই। তো দেখো আবার কান্না করছে, বারে বারে তো কান্না দিতে হবে না, মিউট করে রেখে দিয়েছি অনেক, মানে কি বলবো এভাবে কান্না করে এভাবে কাজ করে। তো কাজ কত আর কাজ এরকম কিছু না, ওকে ওষুধ খাওয়ানো, থেরাপি করানো, এসব মানে বাড়তি কাজ বেড়ে যায়। কিন্তু মানে কান্না করতে থাকে যে মানে ঘুরবে, এটা করবে ওটা করবে, তার জন্যে মানে ওকে নিতে আবার একটু রাখতে এত তো কান্না করাতে ইচ্ছা করে না বলো না, তার জন্যে মানে আমার কাজগুলি সারাদিন মানে একটু সময় পাই না, ওইভাবেই করি আর কি। তো এদিকে ভিডিও করছি, ভিডিওগুলোও দেখতে ঠিক হচ্ছে কি ঠিক হচ্ছে না কি বলবো, এই জন্যেই তো দেখো ভিডিওটা, প্লিজ ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো, এটাই চাই যে তোমরা সাপোর্ট করো, ভিডিও দেখো। তো বুঝতেই পারছো ভিডিও দেখে যে আমি কিভাবে ভিডিও মানে কাজ করি, এটা তো কিছুই নয় যে বাচ্চাকে বলি যে কান্না করে দে, এরকম কিছু নয়। তোমরা দেখতেই পাচ্ছ যে কীভাবে আমি কাজ করি, এভাবেই করি। তো প্লিজ একটু সাপোর্ট করো। ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঘরটা ঝাড় দিয়ে আজকের ভিডিওটা একটু বড়ই হবে হয়তো, তো কি করবে প্লিজ একটু দেখবে। ঘরটা ঝাড় দিয়ে ওকে একটু শুয়ে রেখে দিলাম, আবার শুয়ে রেখে দিয়েছি, আবার কাজ করবো, এভাবেই করব। একটু নিয়ে নিলাম না, একটু মানে আনন্দ হয়ে গেল। তো দেখো
তো ঝাড় দিয়ে হাতটা ধুয়ে এসে খাবারটা নিয়ে নিলাম। তো ঠান্ডা হতে হতে আমার কাজগুলো হয়ে গেল। দুধ জিনিস তো, দুধটা মানে গরম হলে ঠান্ডা হতে অনেকটা সময় লেগে যায়, তার জন্য ঠান্ডা হতে দিয়ে কাজটা করে। তো ঠান্ডা হতে হতে দেখি একবারে ঠান্ডা হয়ে গেছে। তারপরে আরেকটু দুধ মিক্স করে নিয়েছি, তোমরা দেখেছো ভিডিও হতে। তো এখন খাইয়ে নেবো। তো প্লিজ তোমরা দেখতে থাকো ভিডিও, সাথে থাকো।
তো আমি কাপড়গুলি বের করে নিলাম। তো এখানে মানে কোথায় কাপড় রাখি দেখলে তোমরা হাসবে। তো এখানে রাখি তো মানে যখন খুঁজে পাই না তখন একটা খুঁজতে গেলে সব মানে উল্টো পাল্টো হয়ে যায়। তো আজকে ভাবলাম না কাপড়গুলি এরকমগুলো দুদিন দুদিন পরে পরে কাপড়গুলি সব করে ভাঁজ করে আবার রাখতে হয়, না হলে সব আবার উল্টা পাল্টা হয়ে যায়। তো দেখো আমি এখানে দেখতে পাচ্ছ কার্টুনটা, কার্টুনে আমার কাপড় রাখি। তো কি বলবো আর বন্ধুরা, বলার মতো মানে কি বলবো, বললেও আর তোমরা কি বলবে জানি না। মানে আমার ঘরে আছে, এরকম নয় যে নেই, আছে, গডরেজ আছে, দুটো বক্স বিছানা আছে, আলমারি আছে, সব আছে, কাপড় রাখার জিনিস আছে। ওখানে তো কাপড় মানে নেই যে এত জিনিস আছে যে কাপড় কোথায় রাখবো। আর এখানে দেখো আমি কার্টুনে কাপড় রাখতে হচ্ছে। তো কি বলবো আর, মানে শোনার জন্যে যে এভাবে মানিয়ে গুছিয়ে নিচ্ছি যে থাকি কষ্ট করে, একদিন যদি সুখের মুখ দেখতে পারি। কাপড় কার্টুনে রাখি, আর কত কিছু অ্যাডজাস্ট করতে হচ্ছে আমাদের, কিছুই নেই এরকমভাবে থাকছি। যদি বস্তু জিনিসগুলি থেকে যখন ইউজ করা হয়, তারপরে যদি মানে আগে নেই নেই ঠিক আছে, কিন্তু থেকে তারপরে ইউজ করে তারপরে যখন ইউজ না করতে পারি না, তখন মানে অনেকটাই থাকাটা অসুবিধা হয়ে যায়। তো অসুবিধার মধ্যেও মানিয়ে থাকছি, মানে আশা করছি ভগবান একদিন সোনাকে সুস্থ করে দেবে আর ঘরে যাব, সব কিছু ইউজ করতে পারবো। এখন তো জিনিসগুলি এত এতটুকু মাইনে রাখে না যে জিনিসগুলি থাকবে ইউজ করতে পারবো, এসব এত মাইনে রাখে না, শুধু মাইনে রাখে সোনা তুই সুস্থ হয়ে যা। তো যেখানে দেখছো আমি সোনার কাপড়গুলি রাখছি বক্সটার মধ্যে, ওটা ছিল একটা রাইস কুকারের, মানে রাইস কুকারের কার্টুন। তো রাইস কুকারের কার্টুনটাও ফেলে দিই নি, ভাবলাম না রাইস কুকারের কার্টুনে তো কাপড় রাখতে পারবো। তো সোনার সোনার কাপড়গুলি এক সাইডে রেখে দিই, আমার কাপড়গুলি একটা বক্স বক্সে রেখে দিই। আর ওখানে লাল লাল টলি ব্যাগগুলি দেখছো, তো নিচে টলি ব্যাগগুলি নতুন কাপড়গুলি রেখে দিয়েছি, আর ওই উপরে টলি ব্যাগটা ওর পাপার কাপড়গুলি রেখে দিয়েছি। তো ওইভাবেই গুছিয়ে রাখি। তো সবারটা আলাদা আলাদা রাখলে মানে একটু প্রবলেমটা কম হয়, না হলে একসাথে রাখলে মানে কি বলবো আর। দেখো সব কাপড়গুলি গুছিয়ে নিয়েছি, এটা আমারটা, এটা সোনারটা, আর ওইখানে টলি ব্যাগটা আর পাপারগুলি গুছিয়ে নিয়েছি, নাহলে সব উল্টো পাল্টো লেগে যায় একটার উপরে একটা। তো সোনাও দেখো ঘুমিয়ে রয়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও সুন্দর ঘুমিয়ে আছে এখন, কিন্তু একটু পরেই উঠে যাবে। তো স্নানটা করে নিলাম। তো এখনও ভাত খেয়ে নিই, সকালে চা বিস্কুট খেয়েছিলাম, তো এখন স্নানটা করে খেয়ে নেব।
তো কালকে কি হয়েছিল, আয়নাটা ভেঙে গিয়েছিল। তো আয়নাটা ভেঙে যাওয়ার পরে তো মোবাইল দিয়েই মানে দেখছি আর কি। তো স্নানটা করে এসেছি না মোবাইলেই দেখে নিই, তার জন্য মোবাইলেই দেখছি। তো আয়না বললাম না সব কিছু মানিয়ে গুছিয়ে নিচ্ছি। তো ওখানে তো গোদরেজ ড্রেসিং আলমারির লগে জানোই আয়না থাকে, তো গ্লাস থাকে, সীসা থাকে, তো এখানে নেই, ভেঙে গেছে ছোটো আয়না। তো এখানেই মোবাইলেই মানিয়ে গুছিয়ে নিচ্ছি, কী করব বলো। তো ছেলে যদি সোনা যদি সুস্থ হয়ে যায় তখন তো যেতেই পারবো ঘরে। খালি আমাদের এখন ঘর বাড়ি এসব সীসা আয়না সায়না ওইসব কিছু মাইনে রাখে না, শুধু মাইনে রাখে আমাদের সোনা। সোনা সুস্থ হয়ে গেলে সব ঠিক। তো ভয়েসে হয়তো সোনার আওয়াজ অনেক পেয়েছো, দেখো ও কিন্তু এভাবেই খেলা করে, ওটাকে খেলা কান্না করে না, উম উম করছে, চিল্লাচ্ছে, এভাবে খেলা করে। কান্না করাটা আমি বুঝি, যখন কান্না করে তখন নিয়ে নিই ওকে। তো ওকে নিয়ে কোলে নিয়ে ভয়েস দিচ্ছি, তো তার জন্য ও মানে কি করছে না করছে, উ করছে কি করছে খেলা করছে সব মানে উঠে যাচ্ছে। তো কি বলবো বলো, এখন তো রেখে রেখে দিয়ে যে ভয়েসটা একটু দূরে গিয়ে দেবো তো কে নিবে ওকে। তো আমি ভাতটা খেয়ে নিলাম, ভাত খেয়ে নিয়ে মাছ বানিয়েছিলাম আর ও তো লাই শাক দিয়ে একটু ঝোল বানিয়েছিলাম। তো কালকে কি হয়েছিল মানে অনেকটাই মানে মশলা খেয়ে খেয়ে সবার গ্যাস হয়ে গেছিলো। তো আজকে কী করলাম, লাই শাক দিয়ে আর মানে আলু দিয়ে পাতলা একটা ঝোল বানিয়েছি, অত মশলা টশলা দেইনি তো মর্নিংয়ে। আর বেগুনে বেগুন ভাজা করে দিয়েছিলাম, শোনা চিল্লায় না, বেগুন ভাজা করে দিয়েছিলাম। তো বেগুন ভাজা দিয়ে ওকে ও ওসব নিয়ে গেছে টিফিনে, ওকে একটা করে কি করে খাবো বলো। তো তার জন্য আমি একটা দিয়ে মানিয়ে নিতে পারি, কারণ খেতেই হবে। এখন যে আরেকটা দিয়ে খাবো বললেই তো বানাতে পারবো না, এত খিদে পেয়েছে, এখন আর কি বানাবো, ঘরের কাজগুলো করে নিলাম। তো খেয়ে নিয়েছি। দেখো সোনা উঠে পড়েছে ঘুম থেকে, ঘুমিয়েছিল ও, ঘুম কিন্তু একদম পাতলা, একটু শব্দ হতে পারবে না, আর একটু সময় ঘুমায়। তো উঠিয়ে নিলাম, তো ঘুম থেকে উঠে পড়েছে, দেখো কি করছে।
আসো আসো পাপা আসো। তো বন্ধুরা সারাদিন আর কি শেয়ার করবো, যা করলাম সাথে থাকলে তোমরা সবাই দেখলে, তো এসবই শেয়ার করছি, কি করব বলো। অন্য এত এত রুম নেই যে ওটা দেখাবো ওটা দেখাবো ওটা দেখাবো, যা আছে যেখানে আছে ওটাই দেখাচ্ছি। তো প্লিজ তোমরা এভাবেই সাথে থেকো, ভালো লাগলে ভিডিওটা দেখে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর প্লিজ লাইক করে দেবে একটা একটা। এভাবেই পাশে থাকো, দাও দেবে। বলো পাপা, আজকের জন্য বাই, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে, কালকে না হলেও পরশু হবে, আমি তো ডেইলি ব্লগ ছাড়ি না। তো বাই বাই বলে দাও, বাই বাই।